হ্যালো ভিউয়ার, চলে আসলাম কোথায়? দেখেন আমরা কুশুরা চলে আসছি। কুশুরে কুশুরা এটি কত সুন্দর একটা স্মৃতিসৌধ তৈরি করেছে, যা দেখার মতো মনোমুগ্ধকর। কাজেই আমরা এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে, তার কারণ বাংলার দামাল ছেলেরা তাদের রক্তের বিনিময়ে দিয়েছিল আমাদের এই স্বাধীনতা, দিয়েছে আমাদের সেই সোনার বাংলা। আমরা বাংলা ভাষায় কথা বলতেছি তাদের কারণে, আমরা তাদের ঋণ কখনোই কোনোদিন শোধ করতে পারবো না। কাজেই আমরা সবসময় তাদের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা আমাদের সবসময় থাকবে। আপনাদের যদি ভালো লাগে আপনারা চলে আসতে পারেন কোথায়? সেই ধামরাই থানার অন্তর্গত কুশুরা ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদে এত সুন্দর একটি আহ, দেখেন আবার দেখাচ্ছি আপনাদের, এত সুন্দর একটি আহ, আহ, স্মৃতিসৌধ আহ, শহীদ মিনার, আহ, শহীদ মিনার তৈরি করেছে, যা দেখার মতো একদম মনোমুগ্ধকর, যা দেখলে আপনাদের অন্তর ভরে যাবে। আর এইখানে আসলে এই এই ধরনের যখন স্তম্ভ দেখি তখন হৃদয়ের ভিতরে হৃদয়ের ভিতর কম্পন সৃষ্টি হয় আর হৃদয় কেঁপে ওঠে, বারবার কেঁপে ওঠে। কিসের কারণে জানেন? একটা কারণে বারবার হৃদয়টা কেঁপে ওঠে, সেটা হলো একাত্তরের যুদ্ধ, বায়ান্নর ভাষা আন্দোলন। তখন আমরা যে বই পুস্তকে পড়েছি, আমরা তো দেখি নাই, বই পুস্তকে পড়ে যা পেয়েছি, বই পুস্তকে পড়ে যা পেয়েছি ওই সমস্ত কথা যখন হৃদয়ের ভিতরে ধারণ করি তখন আর চোখের পানি ধরে রাখতে পারি না। কাজে আপনাদের আপনাদের যে পরবর্তী প্রজন্ম আছে তাদেরকে অবশ্যই এই ভাষা আন্দোলন এবং একাত্তরের স্বাধীনতার কথা, বিজয়ের কথা, আমাদের মুক্তিযুদ্ধের কথা অবশ্যই অবশ্যই কি আপনাদের সন্তানকে সুন্দর করে বলে দিবেন যে কিভাবে এই দেশ, আমাদের দামাল ছেলেরা কিভাবে বাংলা ভাষাকে অর্জন করেছে, বাংলা ভাষাটাকে কিভাবে অর্জন করেছে, কিভাবে স্বাধীনতা অর্জন করেছে, কিভাবে ষোলোই ডিসেম্বরে বিজয়ের উল্লাস করেছে। তো সবাই অবশ্যই অবশ্যই কি করবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই জানিয়ে দিবেন বাংলার ইতিহাস, ভালোবাসা। হ্যাঁ।